নিটকার এটা ফুলা বানালাম না কি বানালাম নিজে কর না। খালি মাছ গুস্তু খায় কষ্ট মষ্ট করে তোরা জন্ম দেখে ভুল করছে মানছে মাল বলে খা মাল।
ও ভাই কি হাল্লা শুরু করছো? বউ রে ভাবির এক লাগাই না বয়া
বরা তোর ভাবির একলা বলছি আরে মাগিটারে কই যে বুলাটারে বুঝাস খালে বিলে যে মাল খা আবার কি সাম কি কো।
আচ্ছা ভাই তুমি মানুষের কথা না এরম পোলাটা বহাবাই তো করতেছ। পোলাটা বাজার আর ঘুরে লোকের লগে বললে বাদে বাদে এক টান সিগারেট খাইটা নিশা খাওয়া হইলো।
নিটকা আল্লাহ বুঝো নিটকা মনটাই কত দেখল
আরে তুমি যে কও ফুলা মানুষ বানাইতাম, আমি বানাইম না তুমি বানাইবা তোমার ফুলা।
তুই আমার তুই নিমালে বৌমার সামনে
আব্বা আমি দেখছি না।
সব বলার উলাস তুই মারা।
বাজান কি লো ভাই আজকে মেল বহাই দিছ?
না মেল ছেলের কি কথা আছে কই গেছিলে কিরম একটা সেন আইলো?
এই যে সেন্টারে গেছিলাম।
সেন্টারে গেছিলি? এই যে উপরাই যে খেলা হলো ফাঁকা যে ক ফাঁকা কইলে তুই বলে মাল খাও।
তবা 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 আব্বা তুমি এটা কি কও? এই সন্ধ্যাবেলা সেন্টারে গেলে মাঝে সাঝে একটা শিকড় খাই।
না তুমি শিকড় খাও, গু খাও, এইটা খাও এইটা খাও, এইটা খাও লাগে এইটা আবার কোন
এই যে ভাই শুনো পোলাটা দাবড়ায় না, ছোট মানুষ পোলা এমনি কোনো নেশা করে না, যদি পার্টি সার্টি করে তা ধরে আজকে একটা পার্টি করেছে, এই যে দুইটা চুমুক দিয়ে আছে দু তিনটা গেলে, এত বেশি আর কোনো নেশা মিশা করে না।
সব বানা যেটা নিচা করে না, এটা নিচা করে নিটকানা আগা আগা এরে কই কি বে মোর তো চলো আর কুলাইতাছে না।
ওগো তুমি এরম করতেছো কে? আজকালের ফুলা ফান একটু নিশা টিশা খাইবই, তাহলে কি এরম বাপ করু লাগবো?
কুলাটা রে তুমি নষ্ট করছো
এই যে ভাই শুনো তুমি যেরকম ভাবতেছো পোলা মদ খা মদ চোদ খা না, মাঝে সাথে শিলভাঙ্গা বাহার আছে এনে দুটা করে পোল্ট্রি টান দে, বেলেগ নেশা করে না।
সব বানাস
আব্বা হ্যাঁ
কই না আমার জন করলো।
আব্বা তোমার পুতার নেশা টিশা করে না, মাঝে মধ্যে একটু দুষ্টু পানি খাইয়া।
আচ্ছা তোমরা সবই আমার কি উদার দিতেছ? মাল সাল খায় আরে ভাই থাল্লা করলা এটা নেশা করবো। হ্যাঁ
ও বাজান আমি বাইতে কি তোমার বাইতে নেশা হাল্লা করি?
সর্বনাশ কি আর বাদ মনে লাগবে তো বাবা।
আব্বা
একটা কাম করো, ঘুরা হচ্ছে স্যান্ডেলে টু প্যাক খাওয়াই আমার টাস করে মারে দাও।
আব্বা পেস নাই, হ্যাঁ ডেলি ডেলি করে একটু একটু দুষ্টু পানি খাইয়া আহে।
এই মাল খায় কি কোনোদিন তোমার মারছি আমি?
না এবার তো আর করছো না।
তুমি কয়ে দিলা যে ঠাস করিয়া।
ওগো তুমি তো এক সময় এরম আসিলা, ও না হজিগিরি দেখাইতেছো পুতের বউ সামনে।
জুক কাছে না শুনবালা বেলে
ও হগলে বুঝছি, তোমরা বাহা বুতে খাইলে দোষ নাই, আর আমি খাইলে দোষ, মানুষের তো চান্স লও না।
আ- আব্বা বাপ গুনে পুত।
হ্যাঁ এলে তো কইছিলাম ডক মতনে কুড়ি একটা খাওয়া টাস করে আমার মারে লাও, আমি পরে তাই যাহেরা সাত দিন আর তলে তুঙ্গর আর ইতিহাস এই আট বাজারে গেলে খালে খাবার বোতা ক ভাই ও তোমার ভূতে মাল খা, ইন্ডিয়া গেলে খাইবারি খালা ডেকে ক শোনো তোমার ভূতে মাল খা।
এটা ডাইরেক্ট মিছা কথা ভাই, পোলা মার দিছে দেখা ডেলি খানা।
ডেলে খানা
আ- আ- আব্বা আমি কি আনবার কইছিলেন স্যান্ডেলের কুটি লই আই আমি।
গোরা হচ্ছে একটা স্যান্ডেলে ফুটে এনে টাস করে খাওয়াই দাও।
তুমি যদি ভালো হইতা তো তোমার পুতো ভালো হইতো, অন্য পুতের ঘরে হুনাই দিলা ভালো হইলো না।
তুই যে আমার ঠুসিটা মারলি এটা বিটনা তুই কুলার ভাবি।
এই যে ভাবি, আন্যের জামাই রেওয়া হানা বুঝেন সময় আছে।
কুলার হইতাম না জানি এটা, তুমি সারা বছর খালি মৌসুমি দেখাও, একদিন আর পিঠ পার যুক্ত হইছে না।
কথা কই তুই না আরেকটা খেলা নিয়ে তাগা তাও তো বেডি আনার টুকরা মারবো, বালা কথা মারবো আঞ্জা বালা খালি দিলি জায়গাটা কোনটা কো দর্শক ভাই সবাই দিকে একটু সাপোর্ট করুন যা করে।